এই হলো গাড়ি, দেখেন হেভি একটি গাড়ি বিক্রি করা হবে। তিন চাকা, সাড়ে দশ feet body, heavy differential, Dyna differential, দেখছেন সাতশো ষোলো চাকা টায়ার একদম নতুন। এই হলো নিচের সাইড, চেসিসটা হলো পাঁচ পাঁচ, গিয়ার বক্স হলো ডায়না বড় গিয়ার বক্স, তেলের ব্রেক। এই হলো সামনের সাইড, দেখেন আগার ফরকটি হেভি, চার ইঞ্চি শেপ। এই সামনের চাকা টায়ার একদম নতুন, হেভি স্প্যান্ডেল, তেষট্টি আটের স্প্যান্ডেল দেখছেন। এই হলো প্রাইভেট কারের সিট, একটি ফ্রেশ সিট দেওয়া আছে। ইঞ্জিন, ইঞ্জিনটি একদম ফ্রেশ, নতুন ওয়ারিং করা, যাবতীয় কাজ কমপ্লিট। আগার ফ্রকটি হেভি, মেন চেসিস হলো পাঁচ পাঁচ। গাড়িটার বয়স মাত্র এগারো মাস। এই হলো জাপানি ডায়নামা সেলফ। এই হলো ইঞ্জিন, বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন। এ হলো ড্রাইভিং সিট। এই হলো বডি, বডি একদম ফ্রেশ, হেভি লোহা দিয়ে তৈরি বডিটি, হেভি লোহা। এ হলো পিছনের সাইড, এ হলো তলের সাইড, একদম ফ্রেশ, চাকা তিনগুলা নতুন, চেসিসটি নতুন, হেভি ডিফারেন্সিয়ালের দেখেন। যারা চিনেন মাল তারা তো চিনবেনই। এই হলো পিছনের সাইড, পাশে ছয় ফিট আর লম্বায় এগারো ফিট। যদি কিনতে চান যোগাযোগ আশরাফ ইঞ্জিনিয়ারিং, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।